অনেকদিন পর ভিডিওতে ভয়েস দিতে গেলে যে অবস্থা হয় সেটা হয়েছে আজকে আমার সাথে। 2 ঘন্টা যাবৎ বসে আছি, কি বলবো, কোনো টপিক খুঁজে পাচ্ছি না। হয়তো আমাদের মতো সব কন্টেন্ট ক্রিয়েটারদের একই অবস্থা। অনেকদিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাও একটু সুযোগ বুঝে। এই দুইটা দিন বাড়ির পাশে যে বাড়ি নির্মাণের কাজ চলছে সেটা একটু বন্ধ আছে, যার কারণে এই দুইটা দিন একটু শান্তিতে আছি। 2 মাস যাবৎ এত অত্যাচার সহ্য করছি বলার বাইরে। তারপরেও কিছু করার নেই, কারণ তাদের জায়গায় তারা বাড়ি করছে, সেটা তো করবেই। সমস্যা হচ্ছে আমার মাথা। এই আওয়াজ শুনতে শুনতে আমার মাথাতে কিছুই নেই, শুধু আছে বাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকদিন ধরে ভিডিওতে দেখি মানুষ হান্ডি চিকেন রান্না করে, আমারও ইচ্ছে হলো রান্না করার জন্য, যেহেতু ঘরে দেশি মুরগি ছিল, কিন্তু আমার তো আর মাটির পাতিল নাই, তাই হান্ডি চিকেনের নামে কি চিকেন রান্না করছি সেটাই দেখেন। মাটির পাতিল নাই, সেই জন্য মাটির সরা বের করে নিলাম। আসলে কোনো হান্ডি চিকেন রান্না করছি না, দেশি মুরগি একদম সব মশলাপাতি দিয়ে হাতে মেখে রান্না করছি। ভাবছি রান্না করে আব্বুকেও কিছুটা দিয়ে আসবো। দেশি মুরগি এমনিতেই স্বাদ, তার উপরে যদি আবার পরে শীতের নতুন আলু, তাহলে বুঝতেই পারছেন কি হবে। এই নতুন আলু এমনিতেই আমার খুব পছন্দ, আজকে আবার পছন্দের জিনিস দিয়ে পছন্দের জিনিস রান্না করা হচ্ছে। শীতের সিজন আসেই তো নানান রকম সবজির সমাহার নিয়ে, তাজা তাজা পছন্দের সবজিগুলো খাওয়া হয় এই সিজনে, তাই তো শীত আমার খুবই পছন্দ। যদিও শীতে ভোগান্তিটা হয় বেশি আমার। শীত মানেই আমার ঠান্ডা, জ্বর, কাশি এগুলো তো থাকবেই, সাথে যে আরো কত কি থাকবে, তারপরেও শীতটাই আমার কাছে ভালো লাগে। আর আমার এমনিতেও যেটাতে আমার কষ্ট হয় সেটাই আমার পছন্দ হয়। যাই হোক, এদিকে বক বক করতে করতে রান্নাগুলোর কথা ভুলে গিয়েছি। এখানে আমার চিকেন আলু একসাথে কষানো শেষ। আমি আরেক চুলায় একটু পোলাও রান্না করছি, যেহেতু আব্বুকেও দিব, সাথে আজকে জুম্মার দিনও। এটা আমার জুম্মার দিনের ভিডিও, ভিডিওতে ভয়েস দেওয়া হয়নি, তাছাড়া ভিডিও দিতেও ইচ্ছে করে না। জানি এখন পেজে ভিডিও দিতে একদমই বিরক্তকর মনে হয়। ওই যে পেজ চালাতে চালাতে হতাশ, সাথে পেজ দিয়ে মানুষের সফলতা শুনতে শুনতেও হতাশ। কারো 2 মাস, কারো 1 মাস, কারো 6 মাস, আর আমার যে কয় বছর চলে যাচ্ছে। সফলতা থাক দূরের কথা, আমার পেজের সমস্যাই শেষ হয় না। এই জন্য এখন ভিডিও দিতে খুবই অলস লাগে। তারপরেও দুই একটা দেই মনের আবিলাসে। এমনিতেও ভিডিও করা, ছবি তোলা এগুলো আমার খুবই পছন্দ। এখন থেকে না, যখন পেজ ছিল না, বাংলাদেশের কোনো ইউটিউবার ছিল না, অনলাইন কোনো প্ল্যাটফর্মও ছিল না, সেই আদিকাল থেকে আমার এই ভিডিও করা, ছবি তোলা খুবই পছন্দের। যে কোনো কিছুই আমি ছবি তুলে রাখতাম, ভিডিও করে রাখতাম। আর ছবি ভিডিও আমার মোবাইলে একদম ফুলফিল থাকতো। সেই শখ থেকেই কিন্তু এই পেজ খোলা আমার। এর মধ্যে হয়ে গেল প্রফেশনাল, আর প্রফেশনাল থেকেই শুরু হলো সব ভেজাল। এখন সফলতার চিন্তা না করে শুধু চিন্তা করি পেজটা ঠিক থাকুক। এরপরও একটার পর একটা লেগেই থাকে, জানি না শেষ পর্যায়ে কি আছে। যাই হোক, এদিকে আমি রান্নাবান্না শেষ করে বক্সে করে নিয়ে নিচ্ছি আব্বুর জন্য। আপনাদের ভাই অফিস থেকে ফিরে আসলে তাকে দিয়ে পাঠিয়ে দিব। সব কিছু রেডি করে ঘর দুয়ার গুছিয়ে আমিও নামাজ সেরে নিলাম। এদিকে আপনাদের ভাই আব্বুকে খাবার দিয়ে এসে সালাদ কেটে নিচ্ছে। সব মিলিয়ে ছুটির দিনটা খুব ভালোই কেটেছে। ভিডিও আর বড় করছি না, আর বলার মতো কোনো কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, সবশেষে যেটা নির্লজ্জের মতো বলতেই হয়, ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, follow দিয়ে পাশে থাকবেন। এদিকে টুংটাং আবার শুরু হয়ে গেছে, আর কিছুই বলতে পারবো না। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
এই এরকম করে।